নমস্কার বন্ধুরা, Randomclick by Priyanka চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের দেখাবো আমি গলদা চিংড়ির মালাইকারি রেসিপি। দেখুন, আমি রেসিপিটি রান্না করেছি, কত সুন্দর গা মাখা মাখা এবং সুন্দর হয়েছে। তো রেসিপিটি দেখার জন্য আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনাদের যদি পছন্দ হয় আমার রেসিপিটি, তো আমার চ্যানেলকে সাপোর্ট করার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করুন। গলদা চিংড়ি মালাইকারি করার জন্য কী কী উপকরণ লাগছে আমরা দেখে নিচ্ছি। প্রথমেই আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, গলদা চিংড়ি। তো এগুলোকে আমি ভালো করে কেটে বেছে এবং নোংরা পরিষ্কার করে রেখে দিয়েছি। চিংড়ি মাছের মাথার এই অংশে কিন্তু ময়লা থাকে, তো ওই থলিটি বের করে দেবেন এবং পিঠের দিকে অংশটি কেটে একটা সরু নল মতন থাকে, সেটা অবশ্যই কেটে দেবেন। তো আমি কয়েক পিস গলদা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি এবং এই মাছগুলোকে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। এছাড়া আমাদের লাগছে নারকেলের দুধ, আলু। আলুটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কারণ চিংড়ি মাছের মালাইকারিতে আলুটা যায় না। তাও আমার ফ্যামিলির লোকজন খুব আলু পছন্দ করে, তাই আমি আলু দিচ্ছি। আপনারা যদি না চান দেবেন না। আলুর কেটে নিয়েছি আমি মাছের ঝোলের পিসের মতন করে। আচ্ছা, গোটা গরম মশলা, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি পরিমাণ আদা ও দুটি বড় সাইজের পেঁয়াজ বাটা, এইসব উপকরণ লাগবে। এছাড়া পরিমাণ মতন নুন, মিষ্টি এগুলো তো দিতেই হবে, হলুদ, এগুলো আমাদের রান্নার বেসিক জিনিস, তো এগুলো আমি দেখাচ্ছি না। তো উপকরণগুলো দেখে নিলাম, এবার আমরা রান্নাটা শুরু করব। দেখুন, প্রথমেই আমি চিংড়ি মাছগুলোতে নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে আমি চিংড়ি মাছটাকে মাখিয়ে রাখবো। দেখুন, আমি চিংড়ি মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। দেখুন, এবার কড়াইতে বেশ খানিকটা পরিমাণ আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল ভালো করে গরম হওয়া পর্যন্ত আমি ওয়েট করব, যতক্ষণ না সর্ষের তেলটা পাতলা হয়ে যায় এবং উপর থেকে হালকা ধোঁয়া উঠতে শুরু করে ততক্ষণ আমি ওয়েট করব। দেখুন, কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে আলুগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো।
আলুগুলোকে হালকা করে আমি ভেজে নেব। দেখুন, আলুগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। আস্তে আস্তে মাছগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন, আমি চিংড়ি মাছটিকে হালকা করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ কিন্তু কখনোই বেশি ভাজা যাবে না, তাহলে রাবারের মতন লাগবে। জাস্ট তেলে দিয়ে এপিট ওপিট ভেজে রঙটা চেঞ্জ হওয়া পর্যন্ত একটুখানি হালকা করে আমি ভেজে নিয়েছি। এইবার কড়াইতে এই গরম তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব তেজপাতা ও গোটা গরম মশলা। আমি যা যা নিয়েছিলাম, দারচিনি, এলাচ এবং লবঙ্গ, এগুলো আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। আমি নতুন করে এর মধ্যে আর তেল দিলাম না, তার কারণ এরপরে নারকলের যে দুধটা আমি দেব তার মধ্যে থেকেও তেল বেরোবে, তো বেশি তেল আমি ইউজ করব না। এই যেটুকু তেল আছে এর মধ্যেই আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি ফোড়ন। গোটা গরম মশলা দেওয়ার পরে এরপরে আমি এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটিকে আমি ভালো করে ভাজা ভাজা হওয়া পর্যন্ত কষবো। এই সুযোগে আমি আদা এবং কাঁচা লঙ্কাটি বেটে নেব। পেঁয়াজটি ভাজার সময় এর মধ্যে একটি শুকনো লঙ্কা কেটে আমি দিয়ে দেবো। আমি গরম তেলের উপর দিলে এটা ফুটতো, তাই জন্য আমি পেঁয়াজ দেওয়ার পরে এটা দিচ্ছি। দেখুন, এই পেঁয়াজটা এখন ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব আদা এবং কাঁচা লঙ্কার পেস্টটি। আপনাদের হয়তো তেল কম মনে হতে পারে, কিন্তু এরপরে এটি যখন নারকেলের দুধ দেওয়া হবে তখন অনেক তেল ছাড়বে, তাই জন্য আমি তেল কম দিয়েই রান্না করছি। এই মশলাটাকে একটু ভাজা ভাজা হতে দেবো এবং ততক্ষণে আমি এর মধ্যে দিয়ে দেবো বাকি মশলাগুলো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 স্পুন। এটা শুধুমাত্র রঙের জন্য, কারণ ঝালের জন্য আমি লঙ্কা আগেই আদার সাথে বেটে নিয়েছি, তো এটা আমি দিচ্ছি শুধুমাত্র রঙের জন্য। এরপর আমি মশলাটাকে ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা, মশলাটি কড়ার গা থেকে ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণে নারকেলের দুধ ঢেলে দেবো।
অল্প পরিমাণ আমি নারকেলের দুধ ঢেলে দিলাম। এবার এই মধ্যে এই মশলাটাকে কষবো। কখনোই সম্পূর্ণ নারকেলের দুধ একবারে ঢেলে দেবেন না, তাহলে কি হয়, নারকেলের দুধটি ফেটে যেতে পারে। তো অল্প পরিমাণ নারকেলের দুধ দিয়ে এই মশলাটিকে স্টেবিলাইজ করে তারপরে বাকি পরিমাণ নারকেলের দুধ দেবেন। একবারে নারকেলের দুধ দিলে নারকেলের দুধটি ফেটে যেতে পারে এবং ছানা ছানা ভাব হতে পারে গ্রেভির মধ্যে। তো এই দেখুন, আমি অল্প পরিমাণ নারকেলের দুধ নিয়ে মশলাটাকে আবার হালকা করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, যে মশলাটি কষতে দিয়েছিলাম তার পাশ থেকে এরকম তেল ছেড়েছে। এই নারকেলের দুধের তেলটির কথাই আমি বলছিলাম। এই হালকা করে তেল ছেড়ে দিলে এবার এর মধ্যে আমি বাকি নারকেলের দুধটি ঢেলে দেবো। দেখুন, আমি এখন এর মধ্যে পুরো নারকেলের দুধটি দিয়ে দিয়েছি এবং ভেজে রাখা আলুগুলিও আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, ভেজে রাখা আলুগুলি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আমি ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার আমি ঝোলটিকে ফুটতে দেবো এবং এই ঝোলটি প্রথমে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে ফুটতে দেবেন। যখন ঝোলটি ফুটে উঠবে তখন গ্যাসটিকে একদম মিডিয়াম টু সিম মোডে রেখে দেবেন, যাতে আস্তে আস্তে নারকেলের দুধের তেলটা ছেড়ে যায়। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এবার এই পর্যায়ে আমি গ্যাসের জোর একদমই সিম করে দেবো, যাতে উপর থেকে তেলটা ভেসে ওঠে। দেখুন, ঝোলের চারি সাইড থেকে এবার তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা বাটা দিয়ে এটা নামিয়ে নেব।